আজকে আমরা আরো একটি সম্পাদ্য শিখব। আজকের সম্পাদ্যের প্রশ্ন হলো, রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য 4.5 সেন্টিমিটার দেওয়া আছে এবং একটি কোণ 45 ডিগ্রি দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে। রম্বসের সংজ্ঞা আগে আমাদেরকে দেখতে হবে। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয়, তাকে রম্বস বলে। তাহলে সম্পাদ্য এমন একটি বিষয় যা আমরা ভালো করে চিন্তা ভাবনা করে যদি শিখতে পারি প্রশ্নটির উপর ভিত্তি করে, তাহলে আমাদের সম্পাদ্য শেখা অত্যন্ত সহজ। তাই সম্পাদ্য নিয়ে আমরা কোনো টেনশন করব না। সম্পাদ্যের প্রশ্নের উপর ভিত্তি করে আমরা সম্পাদ্য অঙ্কন করব। তাহলে দেখি এখানে কি দেওয়া আছে, রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য 4.5 সেন্টিমিটার। আমরা স্কেল নিয়ে স্কেল ধরে 4.5 সেন্টিমিটার, এই যে আমার 4 এবং 5-এর মাঝখানে একটি লম্বা চিহ্ন আছে সেন্টিমিটারের মাপের জন্য, এটা হলো 4.5 সেন্টিমিটার, 4.5 সেন্টিমিটার। এটাকে আমরা দিলাম এ। এবং একটি কোণ 45 ডিগ্রি দেওয়া আছে। 45 ডিগ্রি কোণ আমরা অঙ্কন করতে গেলে প্রথমে 90 ডিগ্রি অঙ্কন করতে হবে। তাহলে আমরা 45 ডিগ্রি অঙ্কন করে নিই। আমরা যে কোনো একটি বাহু নিলাম। এবার এই বাহুকে আমরা যে কোনো একটি নির্দিষ্ট মাপ নেব, এই যে যে কোনো একটা মাপ নেব, নিয়ে এখান থেকে এই পর্যন্ত ঘুরিয়ে আনবো, যেটা আমরা এই মাপটা নিলাম এই পর্যন্ত। এবার আমাদের কম্পাস নড়বে না। যতখানি মাপ নিয়ে আমরা নিয়েছি এই মাপটা উঠিয়ে আমরা এখানে নেব, নিয়ে কম্পাস এখানে ধরে এখানে একবার কেটে দেব, এখানে একবার কেটে দেব, এইদিকে একটা আঁক দেব, আবার উঠিয়ে এনে এইদিকে একটা আঁক দেব, এইদিকে একটা, আর এখান থেকে এইদিকে একটা আঁক দেব। আঁক দেওয়ার পরে আমরা এটাকে যোগ করে দেব।
এটাকে যোগ করে দেব। এভাবে আমরা যেটা অঙ্কন করলাম এটা হয়ে যাবে 90 ডিগ্রি। যেহেতু এখানে আমরা হাতে এঁকেছি একটু বাঁকা হয়ে গিয়েছে, এটা হলো 90 ডিগ্রি। কিন্তু আমাদের এখানে কি দেওয়া আছে, 45 ডিগ্রি অঙ্কন করতে হবে। তো 90 ডিগ্রি অঙ্কন করা হয়ে গেলে 45 ডিগ্রি অঙ্কন করা অত্যন্ত সহজ। আমরা এখান থেকে অর্ধেক, যে কোনো বাহু বা কোণকে যদি অর্ধেক করতে চাই তাহলে এখান থেকে এ পর্যন্ত অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এইদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব, একই মাপ নিয়ে আবার এইদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব। যেমন অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এইদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব, এই মাপ নিয়ে এইদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব। তারপর কি করব, আমরা এটাকে বাদ করে নেব। এটা হলো আমাদের 45 ডিগ্রি, 45 ডিগ্রি। এটার নাম দিয়ে আমরা এক্স কোণ। এবার আমাদের রম্বস আঁকা অত্যন্ত সহজ হবে। যে কোনো একটি রশ্মি আমরা যেমনে অঙ্কন করব ঠিক একইভাবে বর্ণনা লিখব, সম্পাদ্যের বর্ণনা শিখতে হয় না। যে কোনো একটি রশ্মি বি সি থেকে রম্বসের দৈর্ঘ্য এ এর সমান করে, অর্থাৎ 4 সেন্টিমিটার, 4.5 সেন্টিমিটার যে মাপ আছে এই মাপ নিয়ে আমরা বিই রশ্মি কেটে নিই। বিই এর বি বিন্দুতে এক্স কোণ এর সমান করে একটি কোণ অঙ্কন করব। তাহলে এক্স কোণ এর সমান করে কোণ অঙ্কন করার জন্য আমরা এই যে এক্স কোণের মাপ নেব, এক্স কোণের মাপ নিয়ে এখান থেকে কেটে দেব। এটা আমরা এই পর্যন্ত ঘুরাবো, এই মাপ বরাবর এদিকে ঘুরিয়ে নিয়ে আসব। তারপর এখানে ধরে যেহেতু 45 ডিগ্রি আমরা আগেই অঙ্কন করে নিয়েছি, তাহলে এখানে কাটবো। সেম মাপ নিয়ে আমরা এখানে কেটে দেব। কেটে দেওয়ার পরে আমরা এটাকে যোগ করে দেব এইভাবে। কম্পাসের সাহায্যে আমরা এইভাবে যোগ করে দেব। এটাকে আমরা একটি নাম দিই BEF কোণ। এবার BF থেকে এ এর সমান করে, BF থেকে এ এর কম্পাসের সাহায্যে আমরা মাপটা নেব, এই মাপটা নিয়ে এখানে উঠিয়ে দেব। BF থেকে এ এর সমান করে যে কোনো অক্ষর আমরা দিতে পারি, BF থেকে এ এর সমান করে BD অংশ কেটে নিই। এবার ডি ও ই বিন্দুকে কেন্দ্র করে, ডি ও ই বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে FBC এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ অঙ্কন করি। আমাদের এখানে এটা যতখানি মাপ আছে এই মাপটা নিয়ে এখান থেকে এইদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব, এখান থেকে এই মাপের সমান, আবার এই দিক থেকে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এখানে আরো যে কোনো একটা অক্ষর দিই পি। এবার DP ও EP যোগ করি, সরি এটা একটু উপরে হবে, কম্পাসের সাহায্যে মাপলে একদম সোজা হয়ে যাবে। এবার DP ও EP যোগ করি, তাহলে এই DBEP বা PEBD হলো আমাদের উদ্দিষ্ট রম্বস। আমরা আবার সংক্ষিপ্তভাবে দেখে নিই। 4.5 সেন্টিমিটার 45 ডিগ্রি দেওয়া আছে। আমরা যে কোনো একটি বাহু 4.5 সেন্টিমিটার সমান এ নিলাম। এবার এক্স কোণ 45 ডিগ্রি সমান এক্স কোণ অঙ্কন করলাম। এবার BC থেকে এ এর সমান করে BE অংশ কেটে নিই, BE এর বি বিন্দুতে এক্স কোণ এর সমান করে CBF কোণ অঙ্কন করলাম। এবার BF থেকে এ এর সমান করে BD অংশ কেটে নিই, DOE কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে FBC কোণ এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ অঙ্কন করি। বৃত্তচাপ দ্বয় পরস্পর পি বিন্দুতে ছেদ করে DP ও EP যোগ করি, তাহলে DBEP আমাদের উদ্দিষ্ট রম্বস। তাহলে আমার মনে হয় না এটি শেখা আমাদের জন্য কঠিন হবে। সম্পাদ্য অত্যন্ত ইজি, এটা বলতে গেলে আমাদের পানির মতো। যদি প্রশ্নটা বুঝে আমরা সম্পাদ্য শিখি তাহলে সম্পাদ্য কোনোদিনও বলবো না।